আসসালামু আলাইকুম, আমি তাজনুর আক্তার তৃষা, ইডেন মহিলা কলেজ ঢাকা অনার্স প্রথম বর্ষে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে অধ্যয়নরত আছি। আজ আমি এই অনুষ্ঠানটিতে প্রথমত আসতে চাই নাই, মানে আমি ঢাকায় নিউ, তাই আর কি প্রথমে আসতে ইচ্ছে করে নাই। তবে আমি না আসলে আসলে বুঝতেই পারতাম না যে এত সুন্দরভাবে এখানে যারা ছিলেন, রীতা ম্যাম, তারপরে হচ্ছে মর্জিনা ম্যাম, যারা ছিলেন আরও সত্যি খুব সুন্দর করে, অনেক সুন্দর করে আমাদেরকে বুঝিয়েছে। আমরা খুব সুন্দর বুঝতে পেরেছি। আসলে এখানে না আসলে বুঝতাম না যে আজকে যদি আমি সত্যিই না আসতাম তাহলে আমি এত কিছু জানতে পারতাম না, সব কিছু থেকে আমি বঞ্চিতই থাকতাম। আমি অনেক অজানা তথ্য আজকে জেনেছি, আমার খুবই ভালো লেগেছে। আমরা যারা দৃষ্টি প্রতিবন্ধী আছি, আমরা দেখতে পাই না, তো আমরা বিভিন্ন জায়গায় গেলে মানে আমাদের যে সমস্যাগুলো হয়, যেমন আমরা যে কোনো জায়গায় গেলে হচ্ছে কারো সহযোগিতা নিতে হয়, তো ডক্টরের কাছে গেলে হসপিটালে বিভিন্ন জায়গায় সহযোগিতা নিতে হয়। যেমন আমাদের বিভিন্ন প্রশ্ন করলে, যেমন যেটা হচ্ছে দেখা প্রশ্ন, সেটা কিন্তু আমাদের অজানাই থেকে যায়। তো আমাদের নিজেদের বিভিন্ন সমস্যা হতে পারে, যেমন ডাক্তারের কাছে আমি গেলে আমার হচ্ছে ইউরো ইউরিনের সমস্যা হতে পারে, তো সেটা আমি ডাক্তার যদি আমাকে রং জিজ্ঞেস করে আমি তো চাইলেও কাউকে বলতে পারবো না। তো এ ধরনের আরও বিভিন্ন সমস্যা, তো আমি সকল দৃষ্টি প্রতিবন্ধীদের নিয়ে যদি তারা কাজ করে তাহলে আমরা অবশ্যই অনেক উপকৃত হব। ধন্যবাদ।